আমার শখের ছোট্ট ছাদ বাগানটার প্রত্যেকটা গাছের মধ্যেই ফুল আসছে এবং সবজি ধরছে। আলহামদুলিল্লাহ, আমি এটা দেখে অনেক বেশি খুশি। নিজের কষ্ট করে করা কোনো জিনিসের যখন সফলতা অর্জন করা যায় তখন যে কি ভালো লাগে। আর এই গাছগুলোর পরিচর্যা করছি আমি প্রায় দুই আড়াই মাস থেকে। এই যে আলহামদুলিল্লাহ এখন মরিচ গাছে ছোট্ট মরিচ ধরেছে, সঙ্গে এই যে ছোট্ট একটা কিউট ফুলকপি, সঙ্গে মূলা ধরছে। আর এদিকে লাউ গাছেও ফুল এসেছে, তার সঙ্গে এই যে শশার গাছে ছোট্ট ছোট্ট কিউট কিউট অনেকগুলো শশা বের হয়েছে। আমি জানি না এগুলো কতটুকু হবে। আর এদিকে কিন্তু এই যে বেগুন গাছে বেগুনও ধরেছে মাশাআল্লাহ, পেঁয়াজের গাছগুলোও বড় হয়ে গেছে। আর এই জিনিসগুলো দেখে সকাল সকাল আমার মনটা এত বেশি খুশি যে যেটা বলার বাহিরে। যেহেতু লাউ গাছ আর শশার গাছগুলো বেয়ে ওঠে, সেই ক্ষেত্রে ওগুলোর কাছে একটু এই যে লাঠি বা কোনো কিছু দেয়া দরকার, তাই আমি এই চিকন পাইপগুলো দিয়ে দিচ্ছি। জানি না কতটুকু উঠবে আর কত বড় হবে বা এতটুকুতে লাউ ধরবে কি না, যতটুকু পর্যন্ত হয় আমার দেখার ইচ্ছা। যেহেতু কষ্ট করে করছি সেই ক্ষেত্রে দেখি কতদূর কি হয়। আর এদিকে পেঁয়াজের গাছগুলো দেখেন কত সুন্দর হয়ে উঠছে। প্রথমের দিকে পেঁয়াজ বীজ যখন আমাকে সৌরভ এনে দিয়েছিল তখন কিন্তু আমি বিশ্বাসই করতে চাচ্ছিলাম না যে পেঁয়াজেরও বীজ হয়। সত্য কথা বলতে পেঁয়াজ বীজটা দেখে না আমার মোটেও মনে হয়নি যে এগুলো পেঁয়াজের বীজ। কেমন যেন দেখতে অনেকটা কালো জিরার মতো, কালো জিরার থেকে একটু বড় হবে সাইজে, বাট সেম ওই রকমই দেখতে। তারপরে যখন বীজটা দিয়ে দিলাম গাছও বের হচ্ছিল না, তখন ভাবছি যে আসলে এটা পেঁয়াজের বীজ না অন্য কিছুর বীজ হবে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে আমার চিন্তা ধারণা ভুল প্রমাণ করে দিয়ে পেঁয়াজের গাছগুলো বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর তখনই বিশ্বাস হয়েছে যে এটা পেঁয়াজের গাছ। সেদিন বুঝতে পারছি যে পেঁয়াজেরও বীজ হয়। এছাড়া তো আমি ভাবতাম যে পেঁয়াজের যে আমরা যে পেঁয়াজগুলো রান্না করে খাই সেগুলো থেকে যে গাছগুলো বের হয় সেখান থেকে হয়তো বা পেঁয়াজ চাষ করা হয়, বাট সেদিনের পর মনে হয়েছে যে না, পেঁয়াজেরও বীজ হয়, বাট কোথায় হয় কেমনে হয় এটা আমি আজও জানি না। তো এদিকে দেখতেছিলাম যে শশার গাছটাতে বেশ কিছু ছোট ছোট পোকা হয়েছে। কয়দিন যাবৎ রোদ ছিল না, প্রচুর ঠান্ডা, তার সঙ্গে বেশ কিছু মাছিও দেখছি গাছে পড়তেছে। এটার জন্য কোনো ওষুধ হয়তো বা দিতে হবে, সেটাই সৌরভকে বলতেছিলাম। আর পোকাগুলো আমি সরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে শশার গাছের এদিকটাও দেখতেছিলাম যে আর পোকাগুলো আছে কিনা। আর একটু করে সব গাছে পানি দিতেছিলাম। আমি কিন্তু প্রত্যেক দুই একদিন পর পরই এই গাছগুলোতে পানি দেই। আর এখন সৌরভ আমাকে বলতেছিল যে যাক এখন তাহলে আমাদেরকে আর বাইরে বাজার করতে হবে না, বাসার সবজি খেতে পারবো যেটাতে কোনো সার দেয়া নেই, কিচ্ছু দেয়া নাই, একদম নির্ভেজাল। এই সবজিটা অনেক বেশি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর হবে। আর আমি ওইটা শুনে বলতেছিলাম যে না, তোমার কথাটাই ঠিক, যাক দেখি আল্লাহ কতদূর কী করে, মনের আশা কতদূর পূর্ণ করে। আর শশার গাছটা যখন আমি লাঠিতে পেঁচাই দিতে যাইতেছিলাম তখন অনেক ভয় পাইতেছিলাম, কারণ শশার গাছটাতে এত পরিমাণ ছোট ছোট কিউট কিউট এগুলো শশার জ্বালা বের হইছে, যার জন্য পেঁচাই দিতে গেলে মনে হচ্ছে হয়তো বা ভেঙে যাবে, এই জন্য অনেক কষ্টে খুব সেফলি আমি দিতেছিলাম। আর টোটাল শশার গাছ আছে কিন্তু পাঁচটা, তার মধ্যে একটা একটু বেশি বড় হয়েছে আর বাকিগুলো একটু কম বড় হয়েছে। ইনশাল্লাহ ওগুলোও ধীরে ধীরে হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।